আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি, ঘুরতে যাচ্ছি। তো আমরা এই যে দেখো জল খাবার, আমাদের খাবার একটু দেখাও। এই যে দেখো কেক, আজকে ক্রিসমাস, তার জন্য কেক, পাউরুটি, কিছু খাবার আছে।
ক্যাঁক ক্যাঁক ক্যাঁক।
আর এই যে দেখো রেডি, আমরা বেরোচ্ছি, চলো।
পুরনো বোটগুলো রাখা হয়েছে, মা সরস্বতী। এই বোটগুলো হয়তো অনেক দূর দূর গেছে সমুদ্রের ভেতরে, অনেক ঝড় ঝাপটা সামলে আজকে বৃদ্ধ হয়ে ওই দেখো একটা নতুন তৈরি হচ্ছে, একটা নতুন বোট তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে দেখো এদিকে।
এখানে কিছুক্ষণ থাকলাম, বেশ ভালোই লাগলো। তারপরে এবারে সোজা চলে যাব একদম মোহনাতে।
দেখো এটা মোহনা নদী এসে মিশছে সমুদ্রে, মানে পুরোটা সমুদ্র। এখানে মাছ পাওয়া যায়। টুম্পা এসছে আমার সাথে, আমরা কেক নিয়েছি, চায়ের দোকানে গিয়ে খাবো। মনোরম পরিবেশ, লোকই লোক। এটা আমাদের চা, আমরা চা খাচ্ছি, চা আর কেক। সমুদ্রের পাশে চা, ভালো লাগছে। দেখো ওই চিকচিকিটা ফেলবে না, দাও। কেকের সাথে টুম্পার একটা ছবি আমি তুলবই।
বাবু এই যে মজা করতে শুরু করলো, মজা আর শেষ হতে চাইবে না।
আমরা দেখো পঁচিশে ডিসেম্বরটা এইভাবে সেলিব্রেট করছি, যেটুকু আমরা পেরেছি আর কি। একটা কেক জোগাড় করেছি, একটা বউ জোগাড় একটা বউ জোগাড় করেছি, একটা ছেলে হয়ে গেছে। সবাই মিলে আমরা ঘুরতে এসেছি। একটা চা কিনেছি, দেখো খাচ্ছি। একটা সমুদ্র পেয়েছি, ওর পাশে এসে বসেছি। চাওয়ালাকে দেখতে পেলাম, ওর কাছে চা খাচ্ছি। অনেকগুলো লোককে দেখলাম, দেখতে পাচ্ছি।
কেমন লাগছে? কিন্তু একটা জিনিস কি, ঠান্ডাটা নেই সেরকম, এটা একটা খারাপ লাগছে। জাস্ট জমে যেত। আরো সামনে, সামনে, আরো সামনে চলে যাও, ও চাপবে। অনির্বাণ get ready. ওর হাতের ভেতর দিয়ে ধর, ওর হাতের ভেতর দিয়ে। হ্যাঁ না টাকা দিনি, জিজ্ঞেস করো। তিনটে চারটে চা, চারটে না পাঁচটা চা। অনির্বাণ আসছে, ছুটতে আসছে। অনির্বাণ খুব ভালোবাসে। অনির্বাণের মা এখানে আছে আর অনির্বাণ এখানে।
আমি এখানে কয়েকটা যোগার ভিডিও বানালাম। তো যাই হোক, হাতটা পুরো কাদাতে ভর্তি হয়ে গেছিলো, তো সমুদ্রের জলেই আমি হাতটা ভালো করে ধুয়ে আসলাম।
আমরা মোহনার পাড়ে যাচ্ছি।
হাই,
এই যে দেখো, আমরা সমুদ্রটা এইভাবে দেখতে দেখতেই আস্তে আস্তে একদম লাস্টের দিকে চলে যাব। তো দীঘার এই মোহনাটা আমার এই কারণেই ভালো লাগে, এই পাথরগুলোর জন্য, কারণ সত্যিই আমার এই পাথরগুলো খুব ভালো লাগে। আমি পুরো দীঘাটা ঘুরেছি, তো তার মধ্যে আমার এই এই মোহনাটা শুধু এই পাথরগুলোর জন্যই খুব বেশি ভালো।
না
দেখো আসতে। এখানে আমি ফটো তুলতে চাই না, আমি ফটো তুলতে গিয়ে ভেসে চলে গেলাম। কত পিছল দেখো। এইখানটা তোলা যাবে নাকি? এখানে দেখো কত মাছ।
তো মোহনাতে মাছটা বেশি দেখছো। তো আমরা ঘুরে চলে আসলাম। শুটকি মাছ, এরকম মাছ, প্রচুর মাছ। এই যে বাবু আর অনি এদিকে ফোনে কথা বলছে দেখো। এই যে অনেক কুলপি খাচ্ছে বাবু, খাও। আর এই যে দেখো চারিদিকে মাছ। চলো এবারে আমরা লোকেশনে যাচ্ছি।
দেখো আমরা চলে এসেছি। এটা জায়গাটার নাম শঙ্করপুর। এখানেও সমুদ্র আছে, এখানে সবাই লোকে পিকনিক ফিকনিক করছে।
বাবু একটা কাঁকড়া ধরেছে দেখো, ইস খুব কষ্ট করে ধরলো। ওকে দোল খাওয়াচ্ছে। এ ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে। কেন
বলতে পারবে না।
আর ঢুকতে পারবে না আবার?
হুম,
দেখি, ইস দেখি দেখি দেখি। এ এ হাম, ওকে হামি দেয়, ওকে হামি দিলে ঠোঁটটাই কামড়ে দেবে এখনই। ইস, চলো ওর ঘরের সামনে ছেড়ে দিয়ে দেবে, চলো চলো।
এই পুরোটাই ওর ঘর।
এই ঘরটা ওর ঘর? না, এটার ঘর নয়। তো পাল্টা জায়গায় ছেড়ে দিলে ওকে কোথায় থাকবে ও এবারে? চলো ওর ঘরের সামনে দিয়ে দেবে, চলো।
না না না, চলো, সব ও তো পুরোটাই ওদের ঘর।
এই ঘর করে নিচ্ছে। ইস
চলো চলো চলো।
যা ঢুকে গেল। এই যে দেখো অনেক কত দূরে চলে গেছে দেখো, জুতোটা ভিজে যাবে। ইস এই বাবু কি করছে, ও দৌড় লাগিয়েছে আর অনি এইদিকে ও এইদিকে। এসো, সত্যি দারুণ কিন্তু। ওইদিকে আবার দেখো সবাই স্নানও করছে। এখানটায় কতটা জল জমে আছে, এখানটা তো আছে। পা ডুবালেই একদম জুতো ফুতো ভিজে যাবে সব। অনেক জুতো ভিজে না।
বাবু আবার হাত ধুতে লেগে গেছে এখানে। এই যে দেখো আমরা এখন যাচ্ছি তাজপুর। তো এখানে সত্যি দৃশ্যটা দেখো কি সুন্দর, দারুণ দারুণ। এই যে দেখো সামনেটা, ও সত্যি কিছু বলার নেই, অসম্ভব সুন্দর, দারুণ লাগছে দেখতে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
দেখো আমরা এখন তাজপুর ঝাউবনে, এদিকটা পুরো ঝাউবনে ভর্তি
এইগুলো সব সমুদ্রের নিচে ছিল, হ্যাঁ এক সময় ছিল।
এক সময়। এখন সমুদ্র জল শুকিয়ে অনেক নিচে চলে গেছে, ওই জন্য
আর এই দিকটা পুরো কাদা,
নদীর পলি এটা।
প্রচন্ড রোদ, ঠান্ডাটা যেহেতু নেই বাবারে, রোদে একদম অস্থির লাগছে। এই দিকটায় সোজা গেলে ওই দিকটাতে ওই একই আর কি। এই বিচে, হ্যাঁ বিচের বিভিন্ন রকমের স্পট, তো এটাই আর কি।
মানে বিচের বিভিন্ন স্পট, বিচই বিচ, বিভিন্ন রকম।
দেখো ভালোই লাগছে জায়গাটা, ভালো লাগলো। চলো এদিকে আয় অনি।
আমরা মন্দারমণির বিচে দাঁড়িয়ে আছি। দূর দূর শুধু বালি আর জল, আর এটা দূর টুম্পা, আর দূর দূর জল।
কেমন লাগছে?
ভালো। ওই দেখো নৌকা চলছে। বিচে কিছুই পাওয়া যায় না,
পাওয়া যায় না, না পাওয়া যায় ওই দিকটায় আছে।
ডাব পাওয়া যায়, ইয়ে পাওয়া যায়। আমার তো ভালো লাগে না।
ওর ভালো লাগবে যদি এখানে একটুখানি মাছ, একটু টেন্ট ফেন্ট করে যদি কিছু খাবার দাবার পাওয়া যেত তাহলে ওর ভালো লাগতো।
চলো।
আমরা এখন চলে এসেছি উদয়পুরে। তো উদয়পুরের সেট আপটা দেখতেই পাচ্ছ, বিচের একদম পাশেই দেখছো এখানে চেয়ার টেবিল পাতা আছে। আর এখানে সব সবাই একদম সমুদ্রে একদম পাশেই সবাই বসে খাচ্ছে। আর এখানে রান্নাও করাচ্ছে অনেকে, আর অনি আমার পিছনেই দাঁড়িয়ে আছে। বাবুও তাই আমাদের জন্য মাছ রান্না করাচ্ছে। তো এটাই বসে বসে দেখছি, চারিদিকটা দেখো সবাই খাচ্ছে, বিভিন্ন রকম খাবারও আছে। তো বেশি মাছটাই পাওয়া যায় সমুদ্রের ধারে, সবাই মাছটাই রান্না করিয়ে বেশিরভাগ খাচ্ছে। আর দেখো আস্তে আস্তে বিকেল হয়ে গেছে আমাদের। তো যাই হোক, আমি এখন বসে আছি, বাবু কখন মাছ নিয়ে আসবে। পেট ভর্তি থাকলেও মাছটা সমুদ্রের পাশে বসে খাওয়ার মজাই আলাদা।
এদিকে দেখো বিরিয়ানি খাচ্ছে, আর আমরা খাবো মাছ, এই যে চিলি চিকেন আর চিকেন বিরিয়ানি। আমরা অনেকটা পিছিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে খুব অনেক ঢেউ।
ফটো তুললে না ওনার সঙ্গে একটু আমাকে ফটো তুললে না বিরিয়ানি।
দাঁড়াতে
এই যে দেখো আমাদের মাছ চলে এসছে। তো এটা হচ্ছে ভেটকি মাছ আর এটা হচ্ছে পমফ্রেট মাছ। দু রকমের মাছ আমরা রান্না করিয়েছি। তো অনি তো এটাই খাচ্ছে, চিকেন বিরিয়ানি আর চিলি চিকেন। ও মাছও খেয়েছে। তো দেখো খেতে খেতে আমাদেরকে এটাও মাথায় রাখতে হচ্ছে, বারবার আমাদেরকে পিছন দিকে পিছিয়ে যেতে হচ্ছে। যখন রোদ থাকে তখন এর উপরে একটা টেন্টের মতো করা থাকে। তো এই যে দেখো সবাই উঠে পালিয়েছে, বাবুও পালিয়েছে, একদম জলে পুরো মানে অনেকটাই জল হয়ে গেছে।
পালাচ্ছি আমি।
আমি পা দুটো তুলে বসে খাচ্ছি একা একাই, বাবু আর অনি একদম উঠে চলে গেছে কোনো রকমে খেয়ে। তো যাই হোক, এভাবেই খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যাব এবারে তাড়াতাড়ি।
দেখো সন্ধে হয়ে গেছে, তো এখন আমরা এটা লাস্ট আমাদের আজকের ঘোরার আর কি জায়গা। তো এখন আমরা তালসারিতে এসে পৌঁছালাম। দেখো একদম সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, আর এদিকে দেখো চাঁদ আর কি দেখা যাচ্ছে। আর এই যে বাবু আর অনি এগিয়ে এগিয়ে যাচ্ছে, দেখছো সন্ধে হয়ে গেল। লাস্ট যে স্পটটা দেখাচ্ছিল এটাই আমাদের শেষ আজকে ঘোরা। এরপরে আমরা একটুখানি হোটেলে গিয়ে হেঁটে হেঁটে যাব ঘুরতে। তো এই যে দেখো এখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, তো আগে যদিও আমি দেখেছি, এখন ফাঁকা হয়ে যাচ্ছে। লাল কাঁকড়া দেখতে গেলে ওই দিকটাতে যেতে হবে। এই অনিত এখানে এসছিস আগে?
হ্যাঁ আগে এসেছিলাম এখানে।
চলো একটু সামনের দিকে যাই।
কেকড়া কোথায় দেখ, কেকড়া কোথায় দেখতে পাবো বলতো?
কেকড়া ওই যে যেতে হবে একদম, ওই যে যাচ্ছে সবাই অত দূরে স্কুটি করে।
কোন দিকে যাচ্ছে ওরা? কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ স্কুটি করে বাইকে করে
আমি কোথায় দেখতে পাবো কেকড়া আবার?
ওইদিকে যেতে হবে বাবা, ওইদিকে এখন আর যাবো না।
অনেক দূরে।
হ্যাঁ এখনো সন্ধে হয়ে গেছে বলে আমরা আর যাবো না।
আবার পরে আসবো আবার নাকি আবার?
হ্যাঁ আমরা আবার পরে যখন আসবো তখন দেখবো। দেখো আমাদেরকে কিরকম ভূতের মতো লাগছে, ভূতের মতো। তো এখানে আপাতত আজকে আমাদের ঘোরা কমপ্লিট, সন্ধ্যা হয়ে গেছে, আর কোথাও যাব না। এখনো লোকজন আছে তো বেরিয়ে যাব। এখন আমরা একটু মার্কেটটা ঘুরবো হেঁটে হেঁটে, নাকি বাবু?
হুম।
এখানে আমরা মার্কেটটা ঘুরবো, ওখানে হেঁটে হেঁটে সামনাসামনিটা মানে জায়গাগুলো যদিও ঘুরেছি, তো ওখানে যাবো একটু ঘুরবো টুরবো। অনি বলছে আমি আর কোথাও যাব না, তো দেখি অনি যদি না যায় তো ওকে হোটেলে রেখে দিয়ে যাব। ও হাঁটতে তো একদম পারবে না, কারণ গাড়ি পার্কিং করে হেঁটে আসতে হচ্ছে, তো সেই জন্য আর ও হাঁটবে না। তো ঠিক আছে চলো।
আমরা বাজারে যাওয়ার আগে আমরা সমুদ্রের এখানে চলে এসেছি। তো বাজারে গিয়েছিলাম, তো সেটা আর কোনো ভিডিও করা হয়নি। ওখানে বসে আমরা জিলেপি আর একটু ঘুরলাম বাজারে। তো এখানে দেখো সমুদ্রের একটা জাহাজ, দেখো এটা রেস্টুরেন্ট আছে এই জাহাজটার মধ্যে। তো এটা দেখলাম আর বসে বসে আমরা একটু ফ্রুট স্যালাড খাচ্ছি। তো যাই হোক, এখানে কিছুক্ষণ বসলাম, তারপরে বাজার থেকে সোজা এই যে হোটেলে চলে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবে, বাই, গুড নাইট।